ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে কিরান নেট এর প্রত্যেকটা সদস্যকে আবার ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন এবং ফুরফুরা ভারতবর্ষের দ্বিতীয় বৃহৎ মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে সারা ওয়ার্ল্ডের, সারা ভারতের, পশ্চিম বাংলার প্রত্যেকটা মানুষকে পবিত্র ঈদের মুবারকবাদ জানাচ্ছি। ঈদের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, মুবারকবাদ জানাচ্ছি। সকলে নিজে ঈদ করুন এবং একে অপরের দিকে লক্ষ্য রাখুন, যাতে ঈদ করতে গিয়ে একে অপরের কোনো অসুবিধা না হয় সেই দিকে লক্ষ্য রাখুন, এবং যাতে আপনাদের পাশের যারা গরিব মানুষ, অসহায়, এতিম আছে তাদের দিকে লক্ষ্য করুন। আপনি আল্লাহ আপনাকে অর্থ দিয়েছে, আপনিও ঈদ করতে যাবেন এবং আপনার পাশের গরিবটাও যদি ঈদ করতে যায় ঈদগাহের ময়দানে খুশি বানায়, সেই দিকে লক্ষ্য রাখুন।